আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিও সবার জন্য না, আমি আবারও বলছি, আজকে এই ভিডিও সবার জন্য না। যারা আইন প্রণেতা, যারা আইন তৈরি করেন, শুধু তাদের ক্ষেত্রে। একটা সেন্টেন্সের মাধ্যমে পুরো দেশ ঠান্ডা হয়ে যাবে। যদিও আইনগুলো আছে, সেই আইনগুলো একটু সংশোধন করা। ঘুষ, খুন, চাঁদাবাজি, ধর্ষণ, এই আইনগুলো যদি একটু পরিবর্তন করা যায় তাহলে দেশে শান্তি বিরাজ করবে। আইনটা এই রকম সেন্টেন্সে থাকবে: ঘুষ, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, যেখানে এটা সংগঠিত হবে সেইখানে দাঁড়িয়ে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। বাস, এতটুকু। মৃত্যুদণ্ড কার্যের উপায় হলো গুলি করে অথবা অস্থায়ী ফাঁসির মঞ্চ তৈরি করে যেখানে সংগঠিত হবে সেইখানেই কার্যকর করা, আর দরকার নেই। এখানে কার্যকর করবে কারা? একটা থানার যারা ভারপ্রাপ্ত বিচারিক, ভারপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট দ্বারা এটা কার্যকর হবে। এই সেন্টেন্সটা যদি কার্যকর হয় বাংলাদেশে, দেখবেন দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ সব বন্ধ হয়ে গেছে। আমাদের দেশে যেটা আছে যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, এটার প্রসেসিং এত বেশি যে একজন ধর্ষিতা যদি বিচার চায়, সে 5 বছর বাদে বলবে যে ভাই আমি আর বিচার চাই না, ভাই আমাকে মাফ করে দেন, আমি আর আদালতে ঘুরতে পারবো না। চাঁদাবাজির বিরুদ্ধে যদি মামলা করে, ও ঘুরতে ঘুরতে 1 মাস বাদে তার লাশ হয়ে যাবে, আদালত থেকে কোনো ফয়সালা আসবে না।
এত লেন্দি করার কোনো দরকার নেই। জাস্ট থানা নির্বাহী যে সকল ম্যাজিস্ট্রেট আছে তারাই এটা কার্যকর করবে। দেখবেন বাংলাদেশে কোনো ঘুষ, চাঁদাবাজি, ধর্ষণ এগুলো একটাও হবে না। আমি করজোরে যারা আইন প্রণেতা আছেন তাদের করজোরে অনুরোধ করতেছি, এই আইনটা পরিবর্তন করেন এবং যত দ্রুত সম্ভব। যদি আপনি ঘুষ বন্ধ করে দেন, এই আইনের আওতায় আনেন, সচিবালয় থেকে শুরু করে একবারে রুট লেভেল পর্যন্ত কোথাও আর ঘুষ চলবে না। ধরার সাথে সাথেই ওই স্পটেই সরাসরি গুলি অথবা অস্থায়ী ফাঁসির মঞ্চ তৈরি করে মেরে দেন। আপনি 10টা মামলার এরকম করেন, দেখেন তো আর বাঙালি এগুলো এটা করার সাহস পায় কিনা। আপনার বাঙালি যে সভ্য জাতি তার একটা উদাহরণ দেয়, বাঙালি ভীত জাতি তার একটা উদাহরণ দেয়। আপনি সৈনিক ক্লাব দিয়ে ঢোকেন, দেখেন তো কোনো গাড়ি উল্টাপাল্টা চলে? কোনো গাড়ি উল্টাপাল্টা চলে না। মেট্রো রেলে যান, হাজার হাজার মানুষ দাঁড়া থেকে যায়, দেখেন তো কোনো গ্যাঞ্জাম হয়? বাঙালিকে যে রকম শিখাবেন বাঙালি সেই রূপই ধারণ করবে। অতএব জাতিকে কলঙ্কিত না করার আগে আইন সংশোধন করুন। যে যেখান থেকে থাকেন শুনছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।